পবা উপজেলায় ভণ্ড পীর ফকিরদের কার্যক্রম বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজশাহীর পবা উপজেলায় ভণ্ড পীর ফকিরদের সমাজ ও শরীয়ত বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেছে উলামায়ে কেরাম ও মুসল্লিবৃন্দ। শুক্রবার বাদ জুম্মা উপজেলার বায়া বাজারে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা ইমরান উদ্দিনের নেতৃত্বে একটি সংক্ষিপ্ত মিছিল বের হয়। মিছিলটি বায়া বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মানববন্ধনে মিলিত হয়। এ সময় মুসল্লিরা স্লোগান দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, কোরআন সুন্নাহ পরিপন্থী সব ভুয়া মাজারের কার্যক্রম বন্ধ করতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজশাহী জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা ইমরান উদ্দিন বলেন, বড়গাছি ইউনিয়নের পানিশাইল চন্দ্রপুকুর গ্রামে হক বাবা গাউসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া পাক দরবার শরীফের আড়ালে গাঁজার আড্ডা বসানো হতো। এই খবর পেয়ে ১৫০ শতাধিক তৌহিদি জনতা সেখানে গিয়ে তা ভেঙে দেয়। আমরা মসজিদ বা মাজারের বিরুদ্ধে নয়, তবে যেখানে অপকর্ম হবে সেখানেই প্রতিবাদ জানানো হবে। তিনি আরও বলেন, দেশের বিভিন্ন স্থানে ভণ্ডপীরদের বিরুদ্ধে আন্দোলন হলে নিরপরাধ আলেম ওলামাদের গ্রেপ্তার করা হচ্ছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই যেন আলেম ওলামাদের হয়রানি করা না হয়। প্রায় ১.৫ ঘণ্টাব্যাপী এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে শেষ হয়। মুসল্লিরা জানান, ভবিষ্যতেও শরীয়ত বিরোধী যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামবেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তবে তৌহিদি জনতা বাধ্য হয়ে কঠোর আন্দোলনে নামবে। ইসলামকে কলুষিত করার ষড়যন্ত্র রুখে দিতে আমরা সর্বদা প্রস্তুত। মানববন্ধনে বক্তব্য রাখেন দারুল উলুম আন নাজমুস সাকিব মাদ্রাসার পরিচালক আবু জাফর। তিনি বলেন, বর্তমানে ভণ্ড পীর ফকিরা ইসলামের নামে মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে বিভ্রান্তি সৃষ্টি করছে। তারা কোরআন সুন্নাহর পরিপন্থী কুসংস্কার ছড়িয়ে দিচ্ছে, যা সরাসরি ঈমান আকীদার ওপর আঘাত। প্রকৃত ইসলাম শান্তি, শৃঙ্খলা ও নৈতিকতার শিক্ষা দেয়, অথচ এরা ইসলামকে কলঙ্কিত করে সমাজে অস্থিরতা ছড়াচ্ছে। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট করে জানাতে চাই, ইসলামে কোনো ভ্রান্ত মতবাদ বা কুসংস্কারের স্থান নেই। সমাজে নৈতিক অবক্ষয় ও মাদকাসক্তি বৃদ্ধির পেছনে এসব ভণ্ড আস্তানার বড় ভূমিকা রয়েছে। তারা গোপনে মাদক ও অসামাজিক কার্যকলাপের আসর বসায়, আবার প্রকাশ্যে ধর্মের দোহাই দেয়। মুসল্লিরা আজ মাঠে নেমেছে এই কারণেই। আবু জাফর আরও বলেন, আজকে এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই, পবা উপজেলা সহ দেশের সব অঞ্চলে ভণ্ড পীর ফকিরদের কার্যক্রম বন্ধ করতে হবে। প্রশাসনকে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে হবে। আমরা চাই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হোক, যুব সমাজ ইসলামী আদর্শে গড়ে উঠুক। মানববন্ধনে আরও বক্তব্য দেন বড়গাছি ইউনিয়নের সাবেক মেম্বার গোলাম মোস্তফা ও মাদানী মাদ্রাসার প্রধান হজরত মাওলানা মোহাম্মদ আলী।